হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা CBPBU অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের ক্লাসে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো মালিক কাফুর সম্পর্কে। তো মালিক কাফুর কে ছিলেন বা তার সম্পর্কে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমে মালিক কাফুর সম্পর্কে বলতে গেলে বলা যায় যে আলাউদ্দিন সুলতান যে ছিলেন আলাউদ্দিন খলজি, তার কিন্তু যে একজন মানে কাছের মানুষ বা অন্যতম সেনাপতি ছিলেন কিন্তু এই মালিক কাফুর। এবং মালিক কাফুর কিন্তু প্রথম জীবনে একজন ক্রীতদাস কিন্তু ছিলেন। দেখো ডিটেলসটা কি রয়েছে, বলছে আলাউদ্দিন খলজির সবচেয়ে কাছের মানুষ বা অন্যতম সেনাপতি ছিলেন কিন্তু মালিক কাফুর। ঠিক আছে, তাহলে কি মধ্যযুগে সুলতানি যুগের ইতিহাসে মালক মালিক কাফুরের নাম কিন্তু সবচেয়ে বেশি কিন্তু বা বলা যায় যে সবচেয়ে কিন্তু যে স্মরণীয় কিন্তু রয়েছে। এবং আলাউদ্দিন খলজি কিন্তু যে মালিক কাফুরকে একজন ক্রীতদাস হিসেবেই কিন্তু ক্রয় করে এনেছিলেন। আমি প্রথমেই বললাম মালিক কাফুর কে ছিলেন, আলাউদ্দিন খলজির সেনাপতি ছিলেন বা বলা যায় যে আলাউদ্দিন খলজির সবচেয়ে কাছের মানুষ ছিলেন মালিক কাফুর। এবং মালিক কাফুর কিন্তু প্রথম জীবনে একজন ক্রীতদাস ছিলেন। তাহলে আলাউদ্দিন খলজি কি করেছিলেন, মালিক কাফুরকে একজন কিন্তু ক্রীতদাস হিসেবেই ক্রয় করে এনেছিলেন। তাহলে কি প্রথম জীবনে কিন্তু তিনি ক্রীতদাস থাকলেও পরবর্তীতে কি হয়, তিনি কিন্তু বহু ক্ষমতার কিন্তু অধিকারী হয়ে ওঠেন। তাহলে মালিক কাফুর কিন্তু প্রথম জীবনে একজন ক্রীতদাস ছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি তার যোগ্যতার সাহায্যে কিন্তু কি হয়, দক্ষতার সাহায্যে বহু ক্ষমতার কিন্তু অধিকারী হয়ে পড়ে। এবং যখন তিনি বহু ক্ষমতার অধিকারী হয়ে উঠলেন বা বহুল ক্ষমতার অধিকারী বা অধিষ্ঠিত হলেন, তারপরেই কিন্তু তিনি আলাউদ্দিন খলজির সবচেয়ে কাছের মানুষে কিন্তু পরিণত কিন্তু হয়েছিলেন। এবার দেখো কি বলা হয়েছে যে মালিক কাফুর যোদ্ধা হিসেবে কিন্তু ছিলেন সুদক্ষ। অর্থাৎ যেহেতু প্রথম জীবনে তিনি একজন ক্রীতদাস ছিলেন, পরবর্তীতে তিনি কিন্তু তার দক্ষতার সাহায্যে তার যোগ্যতার সাহায্যে কিন্তু বহু ক্ষমতার অধিকারী হয়ে পড়েছিলেন। তাহলে বলা হচ্ছে তিনি কিন্তু যে যোদ্ধা হিসেবে খুবই একজন সুদক্ষ যোদ্ধা কিন্তু ছিলেন, কিন্তু বন্ধুত্ব রক্ষার কিন্তু কোনো দায়িত্ব তার মধ্যে কিন্তু ছিল না। বন্ধুত্ব রক্ষা তো দূরের কথা বলতে গেলে তার মধ্যে কিন্তু সামান্য যে মানবিকতা বোধ সেটাও কিন্তু তার মধ্যে কিন্তু ছিল না। সেটা এখানে বলা হচ্ছে দেখো যে বন্ধুত্ব রক্ষা তো দূরের কথা, তার মধ্যে সামান্য যে একটা মানবিকতা বোধ থাকবে সেটাও কিন্তু তার ছিল না। আলাউদ্দিন খলজির মৃত্যুর পর তিনি কি করেছিলেন, মানে তার বিধবা পত্নীকে বিবাহ করে মালিক কাফুর কি করেছিলেন যে ন্যায়ের পদে কিন্তু মনোনীত হয়েছিলেন। তাহলে আলাউদ্দিন খলজির যখন মৃত্যু হলো তারপর তিনি তার যে বিধবা পত্নীকে কি করলেন, বিবাহ করলেন। বিবাহ করে মালিক কাফুর যে ন্যায়ের পদে কিন্তু যে মনোনীতও কিন্তু হয়েছিলেন। তাহলে কি এই যে কাফুরের যে এই বেইমানি, এই বেইমানিতে সুলতানরা কি করেন, কাফুরের মস্তক দেহ থেকে কিন্তু আলাদা করে তার কুশাসনের কিন্তু অবসান ঘটিয়েছিলেন। তাহলে মালিক কাফুরের এই যে বেইমানিটা, এই বেইমানিতে কি হয়, সুলতানরা ক্ষুব্ধ হয় এবং সুলতানরা যে মালিক কাফুরের মস্তক দেহ থেকে কিন্তু আলাদা করে তার যে কুশাসন ছিল সেই কুশাসনের কিন্তু অবসান ঘটিয়েছিলেন। এছাড়াও এই যে মানে মালিক কাফুরের যে কৃতিত্ব, তার কৃতিত্বটাকে কিন্তু কোনোভাবেই অস্বীকার করা কিন্তু যায় না। তাহলে কি হচ্ছে, তিনি কিন্তু যে দক্ষিণ ভারতে তার আধিপত্য বিস্তার করেছিলেন, এর সাথে সাথে তিনি কিন্তু দেবগিরিও জয় করেছিলেন। তাহলে তার যে কুশাসন ছিল সেটার জন্য সুলতানরা কি করলেন, মালিক কাফুরের মস্তক দেহ থেকে আলাদা করে দিলেন, কিন্তু তার যে কৃতিত্ব সেটাকে কিন্তু কোনোভাবে অস্বীকার করা সেক্ষেত্রে কিন্তু যায় না। তিনি কি করলেন, দক্ষিণ ভারতে তিনি আধিপত্য বিস্তার করলেন, এছাড়াও তিনি কিন্তু দেবগিরিও জয় করেছিলেন। সুতরাং বলা যায় যে এই যে মধ্যযুগের ইতিহাসে মানে সুলতানি যুগের ইতিহাসে কিন্তু মালিক কাফুরের যে অবদান সেটা কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু রয়েছে। তাহলে মালিক কাফুর কে ছিলেন তার সম্পর্কে আজকের ক্লাসে একদম ছোট্ট আলোচনা করলাম এবং আলোচনাটি কিন্তু এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র থেকে শুরু করে সাজেশনসগুলো নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.